আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Digital Minds BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের ক্লাস 7, সপ্তম ক্লাস। আমরা চেয়েছিলাম ব্লগ টু পোস্টের যে plugin টা ছিল সেটা একটু কাজ দেখাবো, কিন্তু ব্লগ টু পোস্টে আসলে সার্ভার থেকে ডিসকানেক্ট দেখাচ্ছে, সার্ভার থেকে কানেকশন পাচ্ছে না। আমি কয়েকবার ট্রাই করেছি আনইনস্টল করে দেওয়ার, ইনস্টল করার, কিন্তু কানেকশন করতে পারিনি। আমি এইটা সলিউশনটা করার পরে আপনাদের সাথে এটা নিয়ে আলোচনা করব। তো আপাতত আমরা ওটাকে বাদ রাখি। ব্লগ টু সোশ্যালটার প্রিমিয়াম ভার্সনটা আসলে বেশ কার্যকর, কিন্তু ফ্রি ভার্সনটা আসলে অতটা কার্যকর না। আমি আমার কোনো সাইটে কিন্তু ব্লগ টু সোশ্যালটা ওইভাবে ইউজ করি না, কারণ ব্লগ টু সোশ্যালে যে আপনার ম্যানুয়ালি ক্লিক করে করে আপনাদেরকে কোনো পোস্ট শেয়ার করতে হয়। তো যাই হোক, সেই কথাগুলো বাদ, আমি চেষ্টা করবো আপনাদেরকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার জন্য ভালো কোনো সার্ভিস দেওয়ার, ভালো কোনো plugin বা ভালো কোনো টুলস এনে দেওয়ার। তো ততক্ষণ পর্যন্ত আমরা অন্যান্য কাজগুলো করতে লাগি, আমাদের সাইটটা রেডি করতে হবে। যাই হোক, একটা plugin এর জন্য তো আমরা ওয়েট করে বসে থাকতে পারবো না। তো কথা না বাড়িয়ে শুরু করি। আমাদের আজকের কাজটা হবে WP Telegram। আমার সবচেয়ে পছন্দের, সবচেয়ে ইম্পর্টেন্ট যে plugin টা সেটা হচ্ছে WP Telegram। আপনারা যারা WP Telegram নিয়ে কাজ করবেন না কিন্তু movie site করতে চান, তারা আসলে বোকামি করবেন, কারণ WP Telegram-এর উপরে এত ভালো একটা plugin, এত সুন্দর একটা plugin যেটা ফ্রিতে সার্ভিস দিচ্ছে, সেই plugin টা যদি আপনারা ইউজ না করেন তাহলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। WP plugin use করতে গেলে আমাদেরকে টেলিগ্রামে চ্যানেল লাগবে, টেলিগ্রামে গ্রুপ লাগবে, এরকম কিছু জিনিসপত্র লাগবে আপনাদেরকে। তো সেগুলো যাদের নাই তারা অবশ্যই আগে এগুলো ক্রিয়েট করে নেবেন। আমি আজকে আমাদের টেলিগ্রামে একটা গ্রুপ বা একটা চ্যানেল ক্রিয়েট করব। আমি সরাসরি চলে যাচ্ছি আমার টেলিগ্রামে। আমি আমার টেলিগ্রামে যদি যে দেখাই এখন আমার পেজগুলো, তাহলে কিন্তু আমাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারে। আমি সেজন্য একটু টেলিগ্রাম থেকে বের হয়ে যেয়ে তারপরে আমার প্রোফাইলে যেতে পারে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি বের হয়ে গেছি, আমি টেলিগ্রামের আমার গ্রুপের ভিতরে নাই, অন্য একটা ব্ল্যাঙ্ক গ্রুপের ভিতরে যাই। দাঁড়ান এক মিনিট, একটু আমি ব্ল্যাঙ্ক গ্রুপের ভিতরে যেয়ে তারপরে আপনাদেরকে আমি এখানে নিয়ে আসবো। আমাদের Digital Minds BD র যে গ্রুপটা আছে সেই গ্রুপের ভিতরে যাই। হ্যাঁ, এখানে আসছি। এখন দেখেন আমাদের টেলিগ্রাম গ্রুপটা কিন্তু এই আমাদের টেলিগ্রাম গ্রুপটা হচ্ছে গিয়ে Digital Minds BD র যে গ্রুপটা, সেখানে আমরা চলে আসছি। আমাদের পাশে কিন্তু আমাদের ফিল্মি আড্ডার গ্রুপগুলো দেখতে পাচ্ছেন আপনারা, MRB বিডির গ্রুপ আছে, এখানে চ্যানেল আছে, এখানে আমাদের পছন্দনীয় যত চ্যানেল সেগুলো আছে সেগুলো। যাই হোক, আমরা সেটা কাজ না, আমার কাছে নতুন একটা চ্যানেল বা একটা গ্রুপ ক্রিয়েট করা। আমি আমার চ্যানেলে একটা চ্যানেল ক্রিয়েট করবো। যেহেতু ফিল্মি আড্ডার দুইটা গ্রুপ রয়েছে পাবলিক গ্রুপ, তো সেক্ষেত্রে আমি নতুন করে কোনো গ্রুপ ক্রিয়েট করবো না, আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করব। এই চ্যানেলের নামটা দিব কি, motionpandabd.com, motion panda BD, motion panda BD. তো মোশন পান্ডা বিডির ডিসক্রিপশন আপনি দিতে পারেন, ইচ্ছা করলে দিতে পারেন, না দিতে পারেন। আমি এটা ক্রিয়েট করে দিচ্ছি। এটা একটা পাবলিক চ্যানেল হিসেবে দিই। পাবলিক চ্যানেলের লিমিট আমার শেষ হয়ে গেছে, আমি পাবলিক চ্যানেল দিতে পারবো না। তো আমি প্রাইভেট চ্যানেল হিসেবেই দিচ্ছি। সেভ। কিছু মানুষকে আমি ইনভাইট করতে পারবো এখানে। আমি কয়েকজনকে ইনভাইট করে দিয়ে দিই, কয়েকজনকে ইনভাইট করে দিই।
আপনারা কয়েকজনকে ইনভাইট করে দেবেন। আমি কয়েকজনকে ইনভাইট করে দিলাম, সেন্ড অ্যাজ ইনভাইট লিঙ্ক। 15 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার, 15 জনকে ইনভাইট করে ফেলেছি। তো যাই হোক, এখন আপনি কি করবেন, এখন এখানে চ্যানেল সেটিংসে ভিতরে যে আমরা চ্যানেলের সেটিংসটা একটু চেঞ্জ করব। আমাদের চ্যানেলের যে একটা ফাইল আপলোড করব, আমাদের এখানে একটা থাম্বনেইল, একটা ইমেজ দেবো আমরা, একটা লোগো। তো সেজন্য আমাদের যে মোশন পান্ডার যে লোগোগুলো ক্রিয়েট করা আছে সেই লোগোগুলো কিন্তু আমি দিতে পারি। আমি এখান থেকে আমাদের মোশন পান্ডার যে লোগো ক্রিয়েট করেছিলাম সেই লোগোটা কোথায়, এই যে মোশন পান্ডার এই যে লোগোটা ক্রিয়েট করেছিলাম, এই লোগোটা আমি এখানে দিয়ে দিই, দেখি কেমন দেখায়। খারাপ দেখাচ্ছে না, যা দেখাচ্ছে যথেষ্ট। মোশন পান্ডা থাকুক এরকম। আমাদের ডিসকাশন গ্রুপ ট্রুপ কিছুই নাই, আমরা কোনো কিছু অ্যাড করবো না, আমাদের চ্যানেলটা প্রাইভেট। আমাদের চ্যানেলের ইনভাইট লিঙ্ক আসলে এইভাবে আছে, আমাদের এইভাবেই থাকুক। আমাদের চ্যানেলের আর কোনো কিছু কি চেঞ্জ করার মতন আছে? সাবস্ক্রাইব 15, আর চ্যানেলটা কিন্তু সেভ করে দিলাম। এখন যদি আমরা চ্যানেলের পরে ক্লিক করি, ভিউ চ্যানেল, এটা হচ্ছে আমাদের চ্যানেল। এখন ম্যানেজ চ্যানেলে চ্যানেল টাইপ প্রাইভেট, এইখানে লিঙ্ক আছে প্রাইমারি লিঙ্ক। পাবলিক চ্যানেল হলে আপনি একটা লিঙ্ক করতে পারতেন। আমি দেখি একটা পাবলিক চ্যানেল করা যায় কিনা। Motion Panda BD public channel আমাদের ইয়ে করে দিছে, প্রিমিয়াম নাই। আমি এখান থেকে একটা রিভোক করে দিই, দাগি মুভি যেটা আছে, দাগি মুভির একটা পেজ আছে, এইটাকে আমি রিভোক করে দিই। রিভোক করে দিলে আমি কিন্তু একটা পেজ যাচ্ছি মোশন পান্ডা। ফ্রিতে 10টা চ্যানেল বা গ্রুপ ক্রিয়েট করা যায়, পাবলিক সম্ভবত। Motion Panda BD, motion Panda BD, এটা লিঙ্ক কিন্তু অ্যাভেলেবেল আছে। সরি, ঘুম আসতেছে অনেক, রাত্রে মাত্র 3 ঘন্টা ঘুমাইছি। যাই হোক, এখন আমাদের কিন্তু লিঙ্ক ক্রিয়েট করা গেছে, t.me slash দিয়ে মোশন পান্ডা বিডি লিখে কেউ সার্চ দিলে কিন্তু গ্রুপটা চলে আসবে। আমরা এটা সেভ দিয়ে দিলাম, সেভ দিয়ে দিচ্ছি। আমাদের মোশন পান্ডা বিডি কিন্তু রেডি। এই যে মোশন পান্ডা বিডির লিঙ্কটা কিন্তু এখানে চলে আসছে। তো যাই হোক, এখন আমাদের মোশন পান্ডা বিডি যখন লিঙ্ক ক্রিয়েট করা হয়ে গেছে, তখন আমাদের টেলিগ্রাম গ্রুপে যেতে হবে। টেলিগ্রামের ডাব্লিউপি টেলিগ্রামের সেটিংসে যাব আমরা। ডাব্লিউপি টেলিগ্রামের সেটিংসে গেলে কিন্তু বেশ কিছু কাজ আছে এখানে। এখান থেকে আমাদের বট ক্রিয়েট করতে হবে, আমাদেরকে তাদেরকে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে দিতে হবে। তো আমরা সেগুলো সবই একটা একটা করে খুবই স্লোলি স্লোলি দেখায় দেবো। এখানে দেখেন, আমরা যখন ডাব্লিউপি টেলিগ্রামের ড্যাশবোর্ডে গেলাম, ড্যাশবোর্ডে গেলে কিন্তু আমাদের এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। এই ইনস্ট্রাকশনগুলো কী কী আপনারা একটু ভালো করে পড়ে দেখবেন। অনেকে আছেন যারা আসলে ইনস্ট্রাকশন না দেখে আসলে কাজ কাম শুরু করে দেন, লাফালাফি করেন, কিন্তু আসলে বটগুলো ক্রিয়েট করতে পারেন না, বটগুলো ক্রিয়েট করলে সেগুলো ঠিকমতো কাজ করে না।
তো দেখেন এখানে কিন্তু লেখা আছে সুন্দর করে create a bot by sending slash new bot command to bot father after complete. আমি এই এক একটা লাইন করে পড়ি, এক একটা করে কাজ করি, আপনাদেরকে দেখাই। এখন বট ফাদার আমি যদি এখানে ক্লিক করি তাহলে টেলিগ্রামে সরাসরি বট ফাদারে চলে যাবে। আমার যেহেতু টেলিগ্রাম খোলাই আছে সেহেতু আমি এখানে আর ক্লিক করলাম না, আমি এখান থেকে বট ফাদার সার্চ দেবো। বট ফাদার সার্চে লাগতেছে না, আমার এখানে দেখেন বট ফাদার চলে আসছে। আপনি যদি বট ফাদার লিখে সার্চ দেন বা @botfather লিখে সার্চ দেন তাহলে চলে আসবে। আমাদের বট ফাদারটা এখানে অলরেডি আছে। বট ফাদারের নামে অনেক ফেক থাকতে পারে, সে আপনি দেখবেন ব্লুটুথ দেওয়া আছে কোনটা, সেটাই আপনাদের বট ফাদার, এবং এখানে সাবস্ক্রাইবার সংখ্যা কিন্তু অনেক বেশি, ইউজার সংখ্যা। তো আমরা যখন এই বট ফাদারের ভিতরে যাই, বট ফাদার দেখেন আমি অনেকগুলো বট ক্রিয়েট করেছি, সেই বটগুলো ক্রিয়েট করার পরে এখানে কিন্তু আছে। তা আমাদের এখানে কি কমান্ড দিয়েছিল, আমাদেরকে কমান্ড দিয়েছিল যে স্ল্যাশ স্ল্যাশ দিয়ে নিউ বট লিখতে হবে, স্ল্যাশ দিয়ে নিউ বট। তো আমরা স্ল্যাশ দিয়ে নিউ বট কমান্ডটা এখন এখানে দিব, slash new bot. Slash new বটটা যখন লিখবো তখন এখানে কিন্তু লেখা আসছে, দেখেন আমি আপনাদেরকে একটু স্ক্রিনটা উপরে উঠায় দেখাই, আপনাদের এখানে দেখতে পাচ্ছেন না হয়তোবা, আমি একটু স্ক্রিনটা উপরে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন স্ল্যাশ নিউ বট দেওয়ার পরে কিন্তু এখানে নিচে লেখা আসছে, আমি যখন স্ল্যাশ নিউ বট দিছিলাম এখানে কমান্ড দেওয়ার পর এখানে লেখা আসছে all right a new bot, how all right a new bot, how are we going to call it, please choose a name for your bot. তো আমাকে একটা নাম চুজ করতে বলছে বটের, আমি মোশন পান্ডা বিডিটাই দিব। একটা নাম দিতে হবে, এখানে কিন্তু লিঙ্ক না, সেটা আপনি বড় ছোট দিতে পারেন, motion panda BD, motion panda BD আমি এটা দিয়ে দিলাম। Good, now let's choose your user name for your bot, it must end in bot like this. For example, এখানে একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছে ওরা, কিন্তু আপনি যে নামটাই দেন না কেন সে নামে লাস্টে বট শব্দটা থাকতে হবে। আপনি সেটাকে সরাসরি দিতে পারেন, আন্ডারস্কোর দিতে পারেন, ডট দিতে পারেন, যেভাবে খুশি আপনি সেভাবে দিতে পারেন, তবে লাস্টে বট থাকতে হবে। তো আমি সেভাবে কীভাবে দেবো, motion panda BD underscore bot আমি এবার দিয়ে দিচ্ছি। এখন দেখা যাক এটা কি বলে। দেখেন done, congratulation your new bot, মানে new bot you will find at এত এত, এই যে বটের আমাদের বটের লিঙ্ক দিয়ে দিচ্ছে। You can now add a description about a section, এত এত হেল্প হেল্প, আমার এগুলো কিছু দরকার নেই, আমাদের জানার কোনো প্রয়োজন নেই। আমাদের এই টোকেনটা দরকার, এই যে টোকেনটা আছে এই টোকেনটা দরকার। Keep your token secure and store it safely, it can be used by another to control your bot. আপনি যদি টোকেনটা হারিয়ে ফেলেন বা অন্য কাউকে দিয়ে দেন, সে কিন্তু আপনার বটকা কন্ট্রোল করতে পারবে এই টোকেনের মাধ্যমে। এটা হচ্ছে কি আপনার বটের হৃৎপিণ্ড বলতে গেলে চলে। তো আমি এখন আমার প্লাগইনে চলে যাচ্ছি, আমার WP টেলিগ্রামের প্লাগইনে চলে যাচ্ছি। এখানে দেখেন এখানে কিন্তু লেখাই আছে after completing the steps BotFather will provide you the bot token, copy the token and paste into the bot token field below for easy For each use Telegram desktop, test your bot token below. Sorry, ঘুম আসতেছে অনেক। Activate the module you want to use, configure the activation module, hit save changes below. আমাদের এখানে কিন্তু বটের টোকেনটা দিতে হবে, বট টোকেন দেওয়া আছে, বট ইউজার নেম দেওয়া আছে। বট টোকেনটা আমি এখানে পেস্ট করলে ইউজার নেম অটোমেটিকলি চলে আসবে। আমাদের কিছুই ম্যানুয়ালি করার দরকার নেই, আমাদের জাস্ট কপি করে ওইটাকে যদি আমি পেস্ট করি, এই বট টোকেনটা যদি এখানে পেস্ট করি, বট টোকেনটা পেস্ট করার পর দেখেন টেস্ট টোকেনের অপশনটা চলে আসছে। এখানে টেস্ট টোকেনে যখন ক্লিক করব তখন কিন্তু আপনি সরাসরি দেখতে পারবেন যে এখানে আমাদের বটের ইউজার নেমটা আসছে কিনা। দেখেন বটের টোকেনটা যদি রাইট থাকে, টোকেনটা যদি ভুল না হয়, তাহলে কিন্তু আপনি এখানে আপনার বটের নামটা চলে আসবে, বটের সব কিছু পারফেক্টলি চলে আসবে। তো দেখেন অনেকে কিন্তু কি করে, বট টোকেনটা যখন নেয় তখন প্রথমে যে অংশটুকু আছে, সেই নাম্বারটুকু আছে, নাম্বারটুকু বাদে শুধুমাত্র এটুকু কপি করে। এটা কিন্তু কপি করলে হবে না, আপনাদেরকে পুরোটাই কপি করতে হবে। পুরোটা কপি করার পরেই কিন্তু আপনি বটের টোকেনটা সাকসেসফুলি আপনি রান করতে পারবেন। তো যখন আমাদের টোকেনটা এখানে টেস্ট করা হয়ে গেছে, আমাদের কিন্তু মোশন পান্ডা বিডি চলে আসছে। এখানে কিন্তু under @motion panda BD underscore bot এই সবগুলো অপশন চলে আসছে। এখন আমি এখানে সেভ চেঞ্জেস দিব, নিচে সেভ চেঞ্জেস অপশন আছে, এই নিচে সেভ চেঞ্জে ক্লিক করলাম, আমাদের বটটা কিন্তু এখানে পারফেক্টলি সেভ হয়ে গেছে। এখন আমরা পরবর্তী মেনুতে যাব, post to Telegram. Post to টেলিগ্রামের মেনুতে যখন যাব তখন আমাদের এখানে এটা অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ থাকবে, আমাদের এটা অ্যাক্টিভ করতে হবে। এটা যখন অ্যাক্টিভ করব, অ্যাক্টিভ করার পরে দেখেন এখানে আরও কিছু কমান্ড চলে আসছে, কিছু ইনস্ট্রাকশন চলে আসছে। এখানে ইনস্ট্রাকশনে কি লেখা আছে আপনি একটু ক্লিয়ারলি পড়ে দেখবেন। Create a Telegram channel or group and your bot motion panda BD underscore bot, এই যে আমাদের নামটা দিয়েছে, as administrator to your channel or group. Enter the channel user name in the field below, user name must be with at. তো আমাদের টেলিগ্রামে চলে যাই আমরা, টেলিগ্রামে যেয়ে দেখি আমাদের এই বটটাকে আমাদের কি করতে হবে, আমাদের অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে যুক্ত করতে হবে। তো আমরা যে টেলিগ্রাম চ্যানেলটা খুলেছিলাম মোশন পান্ডা বিডি নামে, সেই টেলিগ্রাম চ্যানেলে চলে যাই আমরা। চলে যাওয়ার পরে সেখানে আপনারা কী করবেন, আপনারা উপরে যে টপ, যদি আপনি ডেস্কটপ ইউজ করে থাকেন, তার ডেস্কটপ ইউজ করে থাকলে বা ল্যাপটপ ইউজ করে থাকলে আপনি কিন্তু সরাসরি উপরে অপশন দেখতে পারবেন। এখানে যে ব্ল্যাঙ্ক জায়গাটা, সাদা জায়গাটা, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের ড্যাশবোর্ডটা চলে আসবে, ওদের যে সেটিংসের অপশনটা সেটা চলে আসবে। সেখানে আসলে থ্রি ডট যে মেনুটা আছে, থ্রি ডটে এখানে ক্লিক করলে ম্যানেজ চ্যানেলের অপশনটা আছে, এই ম্যানেজ চ্যানেলের অপশনটা পাবেন। ম্যানেজ চ্যানেলে ক্লিক করার পরে আপনি এইখানে নিচে যে আপনি এটাকে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে আপনাকে অ্যাড করতে হবে। এই যে অ্যাডমিনিস্ট্রেটরের যে অপশনটা আছে, এখানে অ্যাডমিনিস্ট্রেটর আছে একজন, এইখানে ফিল্মি আড্ডা ওনার, আমি কেবলমাত্র একজন অ্যাডমিনিস্ট্রেটর। এখানে নতুন করে দেখেন নিচে অ্যাড অ্যাডমিনিস্ট্রেটরের অপশনটা পাবেন আপনি। এই নিচে অ্যাড অ্যাডমিনিস্ট্রেটরে যখন ক্লিক করবেন তখন এখানে আপনাকে কিন্তু নতুন করে একজনকে অ্যাড করতে বলবে। তো অ্যাড করতে গেলে আপনাকে কি করতে হবে, সরাসরি প্রথমে আপনার তাকে মেম্বার হিসেবে অ্যাড করতে হবে। আমি এখানে ক্লিক করে দেখি, এখানে সার্চ করে দেখি আসলে আসে কিনা, মোশন পান্ডা BD underscore bot.
মোশন পান্ডা বিডি আন্ডারস্কোর বটে কিন্তু বটটা চলে আসছে এখানে। This user not your subscriber of this channel, add them to the channel and promote them to admin. তো আমাকে কি করতে হবে, আমাকে আগে আগে চ্যানেলে অ্যাড করতে হবে। তো চ্যানেলে অ্যাড করার জন্য আমাদের এই যে অ্যাড অ্যাডমিনিস্ট্রেটরের সেভ দিয়ে দিলাম, এটা অলরেডি অটোমেটিক্যালি এখান থেকে অ্যাড করে নিছে, প্রমোটেড বাই ফিল্মি আড্ডা গ্রুপ। ওকে, আমাদের কিন্তু এখানে কিছু করা লাগেনি, আলাদা করে অ্যাড করা লাগেনি, আমাদের কিন্তু অটোমেটিক্যালি এখান থেকে অ্যাড করে নিয়ে আমি যখন এখানে ক্লিক করছিলাম তখন অ্যাড করে নিয়ে কিন্তু সরাসরি এখানে মোশন পান্ডা চলে আসছে। আমি যদি মোশন পান্ডা বিডির বটটায় যাই, বটটা দেখতে ভালো দেখাচ্ছে না, বটটা দেখতে ব্ল্যাঙ্ক লাগতেছে। আমরা বটটাকে একটু কাস্টমাইজ করি, অল্প একটু একটা লোগো দিয়ে দিই। মোশন পান্ডা বিডির বটটা এখানে দেখেন চলে আসছে, সার্চ করা লাগে না, এখানে চলে আসছে। এইটাকে আমরা এখান থেকে, ও সরি, এটা তো movie topper, sorry sorry sorry, motion panda BD কোথায়, এখানে আসে না, তাহলে আমি সার্চ দিই motion panda BD, motion panda BD underscore bot, motion panda BD underscore বটে যখন আমি সার্চ দিয়ে পাবো, আমার বটটা কিন্তু পেয়ে গেছি এখানে। এই বটটা পাওয়ার পর আমি বটটাকে কিন্তু একটু কাস্টমাইজ করতে পারবো। কাস্টমাইজ করলে দেখতে ভালো দেখাবে, আপনাদের যখন গ্রুপে এরা যখন কোনো কিছু সেন্ড করবে দেখতে ভালোই দেখাবে। ম্যানেজ বটে যাব আমরা, ম্যানেজ বটে যেয়ে আমি এখানে ছবির পর যদি এইখানে ক্লিক করি, সেট প্রোফাইল ফটো, আমি ওই পান্ডা বিডির যে প্রোফাইল ফটো দিয়েছিলাম এখানেও সেরকম একটা সেম একটা প্রোফাইল ফটো দিতে পারি। তো আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই দিবেন, আপনার বট আপনার ইচ্ছা, আপনি যেটা খুশি সেটা দিতে পারবেন। আমি এখান থেকে এইটাকেই সিলেক্ট করে দিই। তো মোশন পান্ডা বিডির যে লোগোটা ছিল সেই লোগোটাকে আমি এখানে বটের লোগো হিসেবেও সেট করেছি। সেম লোগো, দুইটা দেখতে একই রকম দেখাবে, একটা বট আর একটা হচ্ছে গিয়ে প্রোফাইল। তো একটা বট আর একটা চ্যানেল। যাই হোক, আমি কেটে দিচ্ছি, এটা আপডেট হয়ে যাবে, অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে। দেখেন অটোমেটিক্যালি আপডেট হয়ে গেছে। তো আমাদের এখানে কিন্তু কাজ শেষ হয়ে গেছে। আমি কিন্তু মোশন পান্ডা বিডিকে আমার যে মোশন পান্ডা বিডির যে চ্যানেলটা ছিল সেখানে কিন্তু আমি অ্যাড করে দিয়েছি সাবস্ক্রাইব হিসেবে, দেখেন অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে অ্যাড করে দিয়েছি, এখানে অ্যাডমিনিস্ট্রেটর দুজন দেখাচ্ছে। তো আমরা এখন কি করব, আমরা এখন আমাদের এখান থেকে চলে আসি টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে আমাদের কিন্তু বাদবাকি যে কাজটা ছিল, এখানে যারা কমান্ডগুলো দিয়েছিল, if you want to send post to a specific topic in a group with topic enable you can add a colon, এই কোলন টোলন এগুলো দিয়ে দিছে। এগুলো আসলে বলার কিছু, এগুলো আসলে পড়ার কিছু না, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে কি করতে হবে। তো আপনারা কি করবেন, এখানে যখন যাবেন এখানে দেখবেন নিচে এখানে চ্যানেল অ্যাড করার অপশন আছে। এখানে অনেকগুলো চ্যানেল অ্যাড করা যায়, কতগুলো করা যায় জানি না, আমার তো 7টা চ্যানেল অ্যাড করা আছে, একটা দুইটা বটে, দুইটা টেলিগ্রামের প্লাগইনে। তো লিমিট জানি না আমি এটার। তো এখানে আপনি কি করবেন, আপনার যে চ্যানেলটা সেই চ্যানেলটার লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন, চ্যানেলের ইউজার নেমটা এখানে দেবেন।
আজান দিচ্ছে, আমরা একটু পজ করি আজানের টাইমটা। ওকে, আজান শেষ হয়ে গেছে, আমরা চলে আসছি আবার আমাদের এখন এই আমাদের যে চ্যানেলটা, সেই চ্যানেলটা যখন যাবেন আপনি, চ্যানেলটা যাওয়ার পরে এখানে যে আপনাদের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা রাইট ক্লিক করার পরে আপনি, এটা পিসির কথা বলতেছি, মোবাইল এরকম আসবে না, মোবাইলে একটু অন্যরকম আসে। এইখানে রাইট ক্লিক করার পরে এখানে যে ইউজার নেমটা আছে সেই ইউজার নেমটা কপি করবেন। কপি যদি লিঙ্কটাও করেন তাতে কোনো সমস্যা নেই, আপনি জাস্ট t.m/ স্ল্যাশটা কেটে দিয়ে এখানে @ বসে দিতে হবে, তাহলে হয়ে যাবে। আমি কপি ইউজার নেমটা করতেছি। মোবাইলে আসলে ইউজার নেম কপি করার অপশনটা থাকে না, বেশিরভাগ সময় কপি লিঙ্কের অপশন থাকে। তো লিঙ্কটা কপি করলে আপনি সেটাকে ইউজার নেম করে নিতে পারবেন। আমি এখানে সরাসরি ইউজার নেমটা বসাই দিচ্ছি। এই দেখেন মোশন পান্ডা বিডি। যদি আপনার লিঙ্কটা কপি করেন সেক্ষেত্রে সামনে যে t.m/ স্ল্যাশটা থাকবে সেটাকে কেটে দিয়ে @ বসিয়ে দিলে আপনাদের লিঙ্কটা ইউজার নেম হিসেবে কনভার্ট হয়ে যাবে। এখন আমি কি করব, এখন আমি এখানে সেন্ড টেস্ট দিব। যদি আপনার বটটা অ্যাক্টিভেট থাকে, বটটা যদি কানেক্টেড থাকে তাহলে আপনার টেস্ট কাজ করবে। আমি এখন দেখেন সেন্ড টেস্ট করতেছি। দেখেন আমার যে টেলিগ্রাম চ্যানেলটা সেটা কিন্তু এখানে শো করতেছে, 16 জন মেম্বার সাবস্ক্রাইবার আমি একটু আগে অ্যাড করেছিলাম, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন আমি সেন্ড টেস্ট দিলে this is a test message, এই যে মেসেজটা this is a test message, এই মেসেজটা কিন্তু এখানে চলে যাবে। যদি সেটা চলে যায় তাহলে বুঝবেন পারফেক্টলি আপনার বটটা কাজ করতেছে। এখন আমি আমার টেলিগ্রামে যে দেখি আসলে আমাদের যে টেস্ট মেসেজ সেটা কি আসছে কিনা। দেখেন টেস্ট মেসেজটা কিন্তু এখানে চলে আসছে। আমি আপনাদেরকে একটু ছোট করে এখান থেকে দেখাই দিই। আমাদের টেস্ট মেসেজটা কিন্তু পারফেক্টলি এখানে আসছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন টেস্ট মেসেজটা কিন্তু এখানে পারফেক্টলি চলে আসছে। তার মানে আমাদের বটটা অ্যাক্টিভেট হয়ে গেছে আমাদের WP টেলিগ্রামে, আর অ্যাক্টিভেশনে কোনো ঝামেলা নাই। তো এই হচ্ছে কি আমাদের বট অ্যাক্টিভেশন করা। এরপরে আমি যেটা যাচ্ছি সেটা হচ্ছে কি আপনাদের নিচে কিছু অপশন পাবেন, যে আপনাদের কিছু রুলস দেওয়া সেখানে, যে আপনারা কোন কোন সময় আসলে টেলিগ্রামে আপনাদের পোস্টগুলোকে সেন্ড করবেন কি করবেন না। এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। সেন্ড when মানে কখন সেন্ড করবেন, a new post is published, যখন নতুন পোস্ট পাবলিশ হবে, and existing post is updated, যখন কোনো এক্সিস্টেড পোস্ট যখন আপডেট করা হবে সেটা। তো আমি দুইটা অপশনই ক্লিক করে দিচ্ছি। এরপরে পোস্ট টাইপে দেখবেন কি কি পোস্ট আপনারা শেয়ার করতে চান, post, page, movie, TV show, season, episode, links, যে কোনো কিছু আপনি এখান থেকে যদি সিলেক্ট করে দেন, যেটা আপনি আপলোড করবেন সেটা কিন্তু আসলে পোস্ট হয়ে যাবে। আমি এখানে সাধারণত পোস্ট বা পেজ দুইটাই কোনো কিছুই অ্যাড করি না, কারণ আমি পোস্ট বা পেজে কোনো কিছুই দিই না। আমরা শেয়ার করব মুভি, টিভি শোজ, সিজনস। এপিসোডসও শেয়ার করি না, কারণ আমি এপিসোড সবগুলো ওইভাবে দেই না। আমি একটা এপিসোডের ভিতরে সবগুলো এপিসোড দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু দর্শক কনফিউজড হয়ে যাবে যে আসলে সবগুলো এপিসোড আছে কি নাই। আর সেজন্য মুভিজ, টিভি শোজ আর সিজন যথেষ্ট, এই তিনটা জিনিস দিলেই আসলে হয়ে যাবে। এরপরে দেখেন কি হিসাবে যাবে, মেসেজ টেমপ্লেটটা কেমন সেটা দেখাচ্ছে, post title, post excerpt, এরপরে ফুল ইউআরএল, আপনাদের পোস্টে কিছু ডিসক্রিপশন এখানে আসবে, পোস্টের টাইটেলটা প্রথমে আসবে, ফুল ইউআরএল আসবে। আপনি যদি কিছু অ্যাড করতে চান আপনি এখানে লিখতে পারবেন, আপনি এখানে লিখলে সেটাও চলে যাবে সাথে। তো এরকম কিছু আমি এই যে ডিটেলসটা কি লিখবো কি লিখবো না সেটা আমি পরবর্তীতে একটা ক্লাস যখন আমি পোস্ট করব কোনো মুভি বা কোনো শোজ, তখন কিন্তু আমি সেটা দেখাই দেবো। এখন যদি আমি কোনো মুভি বা শোজ পোস্ট করতেছি না, সেহেতু আমি এখানে কোনো কিছু অ্যাড করতেছি না, আন্দাজে কোনো কিছু অ্যাড করে আপনাদের দেখালে আপনারা আসলে সেটা বুঝবেন না। তো পরবর্তীতে প্র্যাকটিক্যালি আমি দেখাই দেবো। এরপরে নিচে যেগুলো আছে সেগুলো আসলে এখানে চেঞ্জ করা তেমন কিছু নাই। ক্যাটাগরি হ্যাশট্যাগ এইগুলো, বিফোর টেক্সট, ইমেজটা বিফোর টেক্সট দিবেন, আফটার টেক্সট দিবেন, ফরম্যাটটা কেমন হবে, না HTML style হবে নাকি না নান স্টাইল, লিঙ্ক কেমন দেবেন, ডিসেবল লিঙ্ক প্রিভিউ, লিঙ্ক প্রিভিউটাকে ডিসেবল করে দেবেন। এখানে লিঙ্ক প্রিভিউ URL, আপনি লিঙ্কটাকে ডিসেবল করে দিতে পারেন যে লিঙ্কের প্রিভিউ হবে না। আমরা লিঙ্কের প্রিভিউ তো অবশ্যই দিব, লিঙ্ক যখন যাবে সেটার সাথে সেটার ফিচারটা ইমেজটাকে সাথে নিয়ে যাবে, আমি প্রিভিউ না দিলে কিন্তু এগুলো যাবে না। তো এখানে আর তেমন কিছু করার নাই। এখানে আমরা এইগুলো পড়ে দেখবেন, যদি আপনাদের কোনো কিছু ইম্পর্টেন্ট মনে হয় সেটা করে নেবেন। আমি আর কিছুই করবো না, আমি জাস্ট সেভ চেঞ্জে ক্লিক করতেছি। আমাদের টেলিগ্রামের বটটা কিন্তু ফুললি রেডি হয়ে গেছে। এখন যদি আপনাদের অন্য অন্য অনেকগুলো চ্যানেল বা অনেকগুলো গ্রুপ থাকে, আপনারা এখানে অ্যাড চ্যানেল করে করে এই সেম স্টাইলে আপনার অন্য অন্য চ্যানেলগুলোই কিন্তু এখানে দিয়ে দিতে পারবেন। তো এখানে আর কিছু করার নেই। প্রাইভেট নোটিফিকেশন এটা অ্যাক্টিভ করে দিতে পারেন যদি আপনারা প্রাইভেট নোটিফিকেশন পাঠাচ্ছেন, ইমেল নোটিফিকেশন বা অন্য কিছু। আমি এগুলো কিছুই করি না। প্রক্সিতে the module will help you to bypass ban Telegram by making use of proxy, proxy দিতে পারে এখানে। এক্ষেত্রে কী হয়, আপনাদের বাইপাস করে কিছু কিছু সিস্টেম। আমি এটা ভালো বুঝি না, আমি এটা কখনোই করিনি। তো এইগুলো আপনারা একটু চেক করে দেখবেন, টেস্ট করে দেখবেন যে কোনটায় কি কাজ করে। আমি এগুলো কখনো করিনি, সেজন্য আমি এগুলো দেখাচ্ছি না। তো এই ছিল আমাদের WP টেলিগ্রামের বেসিক কাজ। এরপরে আমাদের টেলিগ্রামের ভিতরে অনেক কাজ আছে। WP টেলিগ্রামটা আমাদের সেট আপ হয়ে গেছে। আমাদের WP টেলিগ্রামের মাধ্যমে আমাদের যে কোনো মুভি বা যে কোনো পোস্ট কিন্তু আমরা সরাসরি আপডেট করলেই কিন্তু সেটা টেলিগ্রাম চ্যানেলে সরাসরি পোস্ট হয়ে যাবে। তো সেই জন্য WP টেলিগ্রামটা আসলে ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা ওয়েবসাইট চালান, মুভি রিলেটেড বা কোনো নিউজ রিলেটেড ওয়েবসাইট চালান, তার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। WP টেলিগ্রামটা শেষ। আমাদের পরবর্তী ক্লাস আমরা দেখাবো টেলিগ্রাম চ্যানেলগুলো বা টেলিগ্রাম গ্রুপগুলোকে কীভাবে কাস্টমাইজ করবেন, বিভিন্ন রকম বট সেট আপ করে, বিভিন্ন রকম শিডিউল করে করে সেগুলো কীভাবে আপনারা রোজ বটের কাজ দেখাবো বা গ্রুপ হেল্পের বট দেখাবো, সেই সমস্ত কাজগুলো কিন্তু আমি পরবর্তী ক্লাসে দেখাই দেবো। তো ভালো থাকবেন সবাই, প্র্যাকটিস করেন। এই ক্লাসগুলো খুবই ইম্পর্টেন্ট। এগুলো হয়ে গেলে কিন্তু আসলে আপনাদের সাইটটা মোটামুটি পারফেক্ট। আমাদের এরপর আমরা টেলিগ্রামে সামান্য কিছু কাজ করে আমরা কিন্তু মুভি আপলোডে চলে যাব। তো ভালো থাকবেন সবাই, প্র্যাকটিস করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।